আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আশা করছি ভালোই আছেন। আমি হচ্ছে আজকে খুবই একটা সেন্সিটিভ ম্যাটার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই যে আমাদের এই হেয়ার রিমুভাল ক্রিম, যেটা হচ্ছে অনেকেই পরিচিত, এটার অন্য অন্য ফ্লেভারের সাথে পরিচিত, অথবা হচ্ছে অনেকে দেখেছো ব্যবহার করো নাই, ব্যবহার করবে কি না জানো না, বা এইটা ব্যবহার করে কোনো প্রবলেম হবে কি না, সো কোনো সাইড এফেক্ট আছে কি না। সো এইটা নিয়ে আজকে আমি ডিটেলসে বলবো। এইটা হচ্ছে হেয়ার রিমুভাল ক্রিম। আমার হাতে কোনো হেয়ার নেই, আমি এটা হাতেও ব্যবহার করি, আর এইটা হচ্ছে ফেসেও ব্যবহার করা যাবে, আর এইটা হচ্ছে প্রাইভেট এরিয়াতেও ব্যবহার করা যাবে। এমন একটা ক্রিম যেটার কোনো প্রকার সাইড এফেক্ট এখনও আমি কারো কাছ থেকে শুনি নাই। এটা হচ্ছে নর্মাল যে সমস্ত হচ্ছে বাজারে পাওয়া যায় নামমাত্র দামে হেয়ার রিমুভাল ক্রিম, অনেকে জেনে না জেনে বুঝে না বুঝে তারা কি করে ওই ক্রিমগুলো কেনে, কেনার পর হচ্ছে তারা ইউজ করতে থাকে। একটা সময় দেখা যায় যে ওইগুলোর মধ্যে ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস ইউজ করার কারণে, যাতে তাড়াতাড়ি তোমার হেয়ার হেয়ারটা উঠে যায়, ওইটার কারণে দেখা যাচ্ছে এমন এমন ইনগ্রিডিয়েন্টস থাকে, ওইটার কারণে কি আমাদের স্কিনে অনেক ক্ষতি হয়ে যায়। এতে করে আমাদের প্রাইভেট পার্টগুলো অনেক কালো হয়ে যায় নর্মাল আমাদের স্কিনের কালার থেকে। সো ওইটা কিন্তু পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করা যায় না, আর রিমুভ তেমন একটা হয় না যত রিপেয়ারিং ক্রিম ব্যবহার করি না কেন। তাই আমি সবাইকে সতর্ক করার জন্য বলবো, আজকেই অল মানে হচ্ছে উল্টা পাল্টা অথবা নামমাত্র দামে কেনা তোমার প্রাইভেট এরিয়ার জন্য হেয়ার রিমুভাল ক্রিমটা আজকেই হচ্ছে চেঞ্জ করে ফেলো, কারণ এইটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর এইটা ব্যবহারে এটার কয়েকটা ফ্লেভার আছে, এইটার অরিজিনালটা ব্যবহার করতে হবে, কপিটা ব্যবহার করলে হবে না। এইটা রেগুলার ব্যবহারে তোমার হচ্ছে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। তোমার প্রাইভেট এরিয়াতে ব্যবহার করলে কখনোই কালো হবে না, মাসে তুমি দুই তিনবার ব্যবহার করলেও কোনো প্রবলেম নাই। তোমার বডির হেয়ারটা রিমুভ করতে পারবা, তোমার ফেসের যে এই জায়গাতে যে হচ্ছে তোমার ইয়াগুলো থাকে ওইগুলো রিমুভ করতে পারবা। সো এত ভালো একটা হচ্ছে হেয়ার রিমুভাল ক্রিম বাজেটের মধ্যে আর হতেই পারে না। অনেক অনেক হেয়ার রিমুভাল আমাদের কাছে আছে, আমাদের দোকানে আছে, বাট আমার কাছে বাজেটের মধ্যে বেস্ট লেগেছে এটা, এবং এটার কোনো সাইড এফেক্ট আমি পাই নাই। আমি টানা সাত মাস আট মাস ধরে ইউজ করতেছি এবং আমার হচ্ছে ফ্যামিলি মেম্বার্সদেরও ইউজ করতে দিয়েছি, অন্যান্য ফ্লেভারও দিয়েছি, অনেক ফ্লেভার আমি সবগুলো ফ্লেভার ইউজ করেছি, বাট এখনও পর্যন্ত আমি কখনো ইচিং করা যেটা বা হচ্ছে তোমার চুলকানি সংক্রান্ত অথবা হচ্ছে কালো হয়ে যাওয়া বা প্রাইভেট এরিয়াতে এরিয়াতে গন্ধ, ব্যাড স্মেল, এরকম কোনো প্রবলেম পাই নাই। ইভেন হচ্ছে আমি এই জায়গাগুলোতেও ব্যবহার করি। আমি সচরাচর রেজার ব্যবহার করি, বাট যখন একটু তাড়াহুড়ার মধ্যে থাকি যে না এখন রেজার দিয়ে তোলা পসিবল না, তো এইটা লাগায় আমি হচ্ছে এখানে উঠাই এখানে উঠাই। তো যাদের মুখে অ্যালার্জি আছে এটা একটু ট্রাই করার আগে তো প্যাচ টেস্ট করে নিবা, মানে কানের পিছনে লাগাইলে দেখবা তোমার হচ্ছে এটা জ্বলে কিনা। যখন কোনো ইচিং হবে না, প্রবলেম হবে না, চুলকাবে না, তখনই তুমি এটা মুখে লাগাইতে পারবা। সো যদি কেউ মুখে না লাগাইতে চাও সেক্ষেত্রে তুমি প্রাইভেট এরিয়ার জন্য ইউজ করতে পারো। আর যাদের অ্যালার্জি আছে আমার মনে হয় না প্রবলেম হবে, এটা তো কোনো হোয়াইটেনিং প্রোডাক্ট না বা কোনো ক্ষতিকারক প্রোডাক্ট না, অ্যালার্জি থাকলেও এটা প্রবলেম হয় না। আমার হচ্ছে মনে করো একশো জনের মধ্যে নিরানব্বই জনেরই প্রবলেম হয় নাই। দেখা গেছে একজন বলবে যে আপু আমার হচ্ছে একটু চুলকায়, আমার অ্যালার্জি প্রচুর, মানে যে কিছু দিলে আমার স্কিনে চুলকায়, সেক্ষেত্রে এটা দেওয়ার পরে একটু চুলকাইছে, বাট ওরকম কোনো প্রবলেম হয় না। আমি ইউজ করতেছি, দুই তিনবার ইউজ করে ফেলেছি, জাস্ট একটু চুলকায় হালকা, তারপরে দেখা গেছে একটু পরে ঠিক হয়ে যায়, এরকম হইতে পারে। তো যাদের অ্যালার্জি আছে সো তারা একটু লাগানোর আগে হাতে অথবা কানের এদিকে লাগায়, মানে কানের পিছনে লাগাবা, এটা প্যাচ টেস্ট বলে, কানের পিছনে লাগাবা যে তোমার স্কিনে স্যুট করবে কিনা। এরকমভাবে যদি তুমি ইউজ করো সেক্ষেত্রে তুমি বুঝতে পারবা। আর তুমি যদি চাও যে এইটা আমি কিনে ইউজ করব, তারপর যদি আমার স্যুট না করে জিনিসটা তো ফেলে দিতে হবে, তো তোমরা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারো, দোকানে এসে একটু লাগিয়ে দেখতে পারো, একটা আমাদের স্যাম্পল সাইজ থাকে, একটু লাগিয়ে দেখতে পারো যে তোমার অ্যালার্জেটিক স্কিন, অ্যালার্জেটিক স্কিন হলেই শুধু এই প্রবলেমটা হয়, মানে অ্যালার্জিটি মানে এমন অ্যালার্জি যে কোনো কিছু লাগাইলেই চুলকায়, মানে হচ্ছে তোমার শুধু পানি বাদে, আবার পানিটাও যদি একদম পুরো পিওর বিশুদ্ধ না হয় তাও চুলকায়, এরকম অনেকের মানে ক্রিটিক্যাল প্রবলেম যাদের, মানে একদম লাস্ট স্টেজ, ক্রিটিক্যালের লাস্ট স্টেজে যারা আসো তাদেরই এরকম চুলকাইতে পারে, মানে যে কিছু লাগাইলে, যে কোনো কিছু লাগাইলে চুলকায়। সো তারা বাদে যে কেউ সুন্দরভাবে চোখ বন্ধ করে এই হেয়ার রিমুভাল ক্রিমটা ইউজ করতে পারবা without any side effect. So আপুরা তোমরা আজকেই ইউজ করা শুরু করো, আজকে থেকেই তোমার হচ্ছে নামমাত্র দামের ওই বাজে প্রোডাক্ট যেটা তোমার হচ্ছে প্রাইভেট এরিয়াকে একদম কালো কুচকুচে করে ফেলছে, সো ওইটা বাদ দিয়ে আজকে থেকে এটা ইউজ করা শুরু করে দাও। আর হচ্ছে অর্ডার করতে আমাদের ক্যাপশনে imo/whats app নাম্বার আছে, চাইলে আমাদের পেজেও ইনবক্স করতে পারো। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, এত ভালো একটা প্রোডাক্ট। সো আল্লাহ হাফেজ, নেক্সট অন্য কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমাদের যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করে যাবা, এবং হচ্ছে আমি চেষ্টা করব তোমাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।